এক বৃদ্ধা দাদি একটি ছোট কাঁচামাটির বাড়িতে থাকতেন। তিনি সারাদিন বাড়ির সামনে ঝাড়ু দিতেন। বাড়ির কাছেই একটি বড় গাছে পাখিদের একটি জোড়া থাকত। পাখিরা নোংরা করত এবং দাদি বারবার তা পরিষ্কার করতেন। ধীরে ধীরে পাখিদের পরিবার বাড়তে থাকায় নোংরার পাশাপাশি কোলাহলও খুব বেড়ে যায়। একদিন বৃদ্ধা রেগে গিয়ে কুড়াল হাতে গাছটি কাটতে শুরু করেন। তখন সব পাখি তার সামনে এসে হাত জোড় করে কাঁদতে কাঁদতে অনুরোধ করে যে গাছটি না কাটতে, কারণ সেটিই তাদের ঘর। তারা আশ্বাস দেয় যে আর তাকে বিরক্ত করবে না। কিন্তু প্রচণ্ড রাগের কারণে দাদি কারোর কথা না শুনে গাছটি কেটে ফেলেন। ফলে সব বাসা ও ডিম মাটিতে ছড়িয়ে পড়ে। এরপর থেকে বৃদ্ধা সকালে ঘর পরিষ্কার করে সারাদিন একা বসে থাকতেন। ধীরে ধীরে এই একাকীত্ব তাকে মানসিকভাবে গ্রাস করে। তিনি প্রায়ই সেই গাছ আর পাখিদের কথা মনে করে জোরে জোরে কাঁদতেন। তার উপলব্ধি হয় যে পাখিরাও ছিল একটি পরিবারের মতো, আর তিনি নিজের স্বার্থের জন্য সেই পরিবারটিকে ধ্বংস করেছেন। উপসংহার: ভিডিওটির শেষে উপদেশ দেওয়া হয় যে রাগের বশে নেওয়া কোনো সিদ্ধান্ত প্রায়শই আমাদের সারা জীবনের জন্য একাকীত্ব এনে দেয়।